কৃষ্ণগঞ্জে ধান পাট সবজির বাইরে বিকল্প কাঁঠাল চাষে জোর দিয়ে অতিরিক্ত মুনাফা অর্জন করছেন চাষিরা। কৃষ্ণগঞ্জের আম বাজার খেজুর গুড় নিয়ে বরাবর আলোচনা হয়, তবে বর্ধমান পরবর্তী সময়ে চাষিরা প্রথাগত চাষের বাইরে কাঁঠাল চাষে জোর দিয়েছেন। অতিরিক্ত লাভের আশায় বৈশাখের ফসল হিসাবে এঁচোড় চাষ করছেন চাষিরা। অনেক জমিতেই দেখা যাচ্ছে কাঁঠাল চাষ। কাঁচা কাঁঠালকে সাধারণত আমরা এঁচোড় বলি। এই এঁচোড়ের বর্তমানে চাহিদা অনেক বেশি। পাকা কাঁঠাল খেতে অনেকে পছন্দ না করলেও কাঁচা কাঁঠাল বা এঁচোড় রান্না করতে দিলে তা তৃপ্তি করে খান অনেকে। এঁচোড় মূলত তরকারি হিসাবে রান্না করা হয়। পশ্চিমবঙ্গের পাশাপাশি উড়িষ্যা, কেরল সহ বেশ কিছু রাজ্যে এঁচোড় বা কাঁঠাল নিয়ে যাওয়া হয়। এখন বিখ্যাত হয়ে গেছে মাজদিয়ার এঁচোড় কাঁঠাল। ভারতবর্ষের বাজারে মাজদিয়ার কাঁঠালের নাম ছড়িয়ে পড়েছে। কাঁঠাল চাষের জন্য এখন আলাদা করে বিখ্যাত হয়েছে কৃষ্ণগঞ্জের মাজদিয়া। এবছর এঁচোড়ের ফলন খুব ভালো হয়েছে, দামও মিলছে ভালো। সব মিলিয়ে এখানকার চাষিরা খুশি। প্রথাগত চাষের বাইরে বেরিয়ে লাভবান হচ্ছেন মাজদিয়ার চাষিরা। অল্প বিনিয়োগ ও পরিশ্রমে ভালো আয় হওয়ায় এখন অনেক চাষি বিকল্প কাঁঠাল লাগানোর দিকে ঝুঁকছেন। বছর 1.5 থেকে 2 লক্ষ টাকা উপার্জনও করতে পারা যায়। মাজদিয়ার বাজারে কৃষকরা পাইকারি এই এঁচোড় 8 থেকে 10 টাকা কেজি দরে বিক্রি করছেন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ধান পাট সবজির বাইরে বিকল্প কাঁঠাল চাষে অতিরিক্ত মুনাফা অর্জন করছেন চাষি।
হাত বাড়ালেই অ্যাপোলো। রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
এঁচোড়, মাজদার এঁচোড় 8 টাকা বিক্রি হচ্ছে। এখানকার এঁচোড় খুব বিখ্যাত। এঁচোড়টা দিল্লি যাচ্ছে প্রতি 8 টাকা। এতে লাভবান আছে এঁচোড়ে।
এই এঁচোড়টা চাষিরা নিয়ে আসছে মাছদের ভ্যান্ডারটা কিনে দিল্লি পাঠাচ্ছে 9 টাকা 10 টাকা কেজি। হ্যাঁ, লাভ হচ্ছে।